কুমিল্লায় আছেন, কুমিল্লার আশেপাশে আছেন, সবাই কুমিল্লা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে চলে আসবেন।
সবাই মানে এটাই বলতেছে কিভাবে আসছি, এত দূর থেকে এসে মেলা করতেছি।
যাদের দিকে তাকালে বসন্তকে মনে পড়ে যায়। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি ঋতুরাজ বসন্তের শুভেচ্ছা। ঋতুরাজ বসন্ত সবচেয়ে সেরা ঋতু যাকে বলে, যে ঋতু গাছে গাছে নতুন পাতা জন্মায়, নতুন ফুল এবং শিমুল এবং কৃষ্ণচূড়ার আবির্ভাব যে ঋতুতে হয়। জানেন যে প্রিয় দর্শক, বসন্ত উপলক্ষে সারা দেশে বসন্ত উৎসব মেলার আয়োজন করে আসছে এবং সেই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি রয়েছি কুমিল্লা শিল্পকলা একাডেমিতে। এটি রংঘরের একটি মেলার আয়োজন করেছে। আমরা আমার সাথে রয়েছেন এই মুহূর্তে রংঘরের যিনি স্বত্বাধিকারী, তার সাথে কথা বলবো এই মেলা নিয়ে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই আয়োজনে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রংঘর আয়োজিত এই বসন্ত উৎসব শুধুমাত্র আপনাদের জন্য। আমি মিনার সুলতানা, এই প্রোগ্রামের আয়োজক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এটা চার দিনব্যাপী উৎসব, বসন্ত উৎসব ও মেলা, তেরোই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি। সবাই যারা কুমিল্লায় আছেন সবাই চলে আসবেন। অনেক বর্ণাঢ্য আয়োজন নিয়ে আমরা সবাই আছি আপনাদের জন্য। এখানে আপনারা দেশি বিদেশি পোশাক থেকে শুরু করে মেহেদি স্টল, সাংস্কৃতিক আনুষঙ্গিক সব কিছু পেয়ে যাবেন এবং বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিনোদনের ব্যবস্থা রয়েছে। আসবেন সবাই, সবাইকে আমন্ত্রণ রইল।
আপনাদের এখানে মোট কতটি স্টল রয়েছে?
আমাদের এখানে পঞ্চাশ প্লাস স্টল রয়েছে। প্রত্যেকেই আমরা নারী উদ্যোক্তা। আমাদের আপনারা আসলে আমরা অনুপ্রাণিত হব, আমাদের কাজ এগিয়ে যাবে, আমাদের কাজের মাধ্যমে দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে, দেশ এগিয়ে যাবে। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, যারা কুমিল্লায় আছেন, কুমিল্লার আশেপাশে আছেন, সবাই কুমিল্লা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে চলে আসবেন। আমরা ষোলো তারিখ পর্যন্ত আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে শিল্পকলা একাডেমিতে। আমি আপনাদেরকে এই মেলার প্রতিটি স্টল ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি আমি খাবার আইটেম বেশি, সবগুলি কি আপনার স্বহস্তে তৈরি করা?
সবগুলো আমার নিজের হাতে করা, আমার মায়ের এবং আমার বোনের হেল্পে।
আপনার এই সমস্ত খাবারগুলি কুমিল্লাতে ব্যাপক সাড়া ফেলেছে আমরা জানি।
মেলা উপলক্ষে আমি সকাল থেকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চার দিন আছি।
মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্টের ব্যবস্থা কি রয়েছে দর্শকদের জন্য?
অবশ্যই মেলা উপলক্ষে ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। নর্মালি আমার কেকের পাউন্ড যেমন থাকে রেগুলার, সেটা থেকে আমি দুইশো তিনশো টাকা ডিসকাউন্টে এখানে পার পিসে রেখেছি। তো যারা মেলা উপলক্ষে আসবেন অবশ্যই এসে বলবেন যে আমি মেলা উপলক্ষে এসেছি, আপনার ডিসকাউন্ট দেখে বা নিউজ দেখে এসেছি, সেক্ষেত্রে আমি আরও একটু চেষ্টা করব পাউন্ডের ক্ষেত্রে ডিসকাউন্ট করে দিতে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আরও একটি খাবারের দোকানে এসেছি। দোকানটি সুদূর চান্দিনা থেকে তারা এই কুমিল্লায় এই আজকের এই কুমিল্লা শিল্পকলাতে অ্যাটেন্ড করেছে। আমি এই মেলার যিনি স্বত্বাধিকারী রয়েছেন তার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
হ্যাঁ জি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। কেমন লাগছে মেলা?
মোটামুটি অনেক ভালোই লাগতেছে আজকে, যেহেতু ফার্স্ট দিন তো ভালোই চলছে, দোয়া রাখবেন।
কি মনে হচ্ছে যে মেলা তো অনেক আইটেম আপনি তৈরি করেছেন, নিজের হাতে তৈরি করা?
হ্যাঁ, সব কিছুই হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা, এগুলো হচ্ছে একদম ঘরোয়াভাবে বানানো।
পাবলিক রেসপন্স কেমন পাচ্ছেন?
হ্যাঁ, অনেক ভালো। <laughs> সবাই অনেক মানে দূর থেকে আসছি তো মানে সবাই মানে এটাই বলতেছে কিভাবে আসছি, এত দূর থেকে এসে মেলা করতেছি, সব কিছু হচ্ছে আপনাদের দোয়া। আপনার দোয়া না থাকলে আমি এই এগুলো পসিবলই না, কখনোই এগুলো করতে পারতাম না। সো আপনারা পাশে আছেন বিধায় হচ্ছে আরও সবচেয়ে বেশি যিনি হচ্ছে মেলা স্পন্সর করছে টুম্পা আপু, উনি হচ্ছে আমাকে অনেক হেল্প করছে। সো তার জন্য হচ্ছে আমি অনেক ইন্সপায়ার হয়েছি মেলা করার জন্য।
যাদের দিকে তাকালে বসন্ত থেকে মনে পড়ে যায়। আমি রয়েছি এই মুহূর্তে একটি পার্লারের স্টলে। আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন আহমেদ সজীব। আমাদের পার্লারে এখন ফাল্গুন উপলক্ষে এবং ভ্যালেন্টাইন্স উপলক্ষে অফার দেওয়া হয়েছে। সকল ধরনের ফেসিয়াল এবং আপনার হেয়ার সার্ভিসের উপর অফার আছে এবং আপনার সাজের উপর আমাদের অফার আছে। এবং আমাদের পার্লার থেকে আজকে এই মেলার ভিতরে আছে মেহেদি স্টল। তো আপনারা যারা যারা ভিজিট করতে চান অবশ্যই আমাদের পার্লারে ভিজিট করতে পারেন। আপনার সকল ধরনের সার্ভিস আমাদের পার্লারের উপরে ডিসকাউন্ট চলছে।
মেলা স্টল দিয়েছেন, কেমন লাগছে মেলা?
নতুন এই প্রথম।
আপনার স্টলে কি কি প্রোডাক্ট রয়েছে?
আমার এখানে আছে বাটিকের কালেকশন, আপনার এই কসমেটিক আইটেম আছে, তারপরে আপনার এই নিজস্ব বাঙ্গানো সরিষার তেল, ঘি আইটেম।
আপনার এখানে লেডিস প্রোডাক্ট বেশি দেখা যাচ্ছে, মেলায় সাড়া কেমন পাচ্ছেন?
এছাড়া আমি তো এর আগে কখনো মেলা করি নাই, বাট যতটুকু আজকে প্রথম দিন হিসেবে অনেক ভালো, কারণ জমজমাট হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ বিক্রেতার অভিমত, আমরা এবার আপনাদেরকে ক্রেতার অভিমত দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে একজন ক্রেতার সাথে কথা বলবো। কেমন লাগছে মেলা?
খুবই ভালো লাগছে, আমি এই প্রথম আসলাম।
মেলায় সবচেয়ে কোন জিনিসটা আপনাকে বেশি আকৃষ্ট করেছে?
আমি আকৃষ্ট করেছি বলতে আমি একটা শাড়ি কিনেছি, তো সেটাই, আমি আর কিছু বলতে পারবো না। আমি এখনো আর পুরোটা ঘুরে দেখিনি।
তোমার কেমন লাগছে মেলা?
ভালো।
তিন দিন থাকবে আর মেলা, মেলা কি আর আসা হবে?
হবে হয়তো।
কেনাকাটা কিছু হয়েছে?
হয়েছে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মেলায় ঘুরতে এসেছেন, কেমন লাগছে আজকে প্রথম দিন?
আজকে প্রথম দিনে আসছি, দেখতে অনেক সুন্দর এবং জিনিসগুলো দেখতে অনেক সুন্দরই আছে।
কিছু কেনাকাটা করেছেন?
এখনো করি নাই, দেখতেছি।
মেলায় কেমন লাগছে আপনার?
মেলা আমাদের আজকে মোটামুটি আমাদের এখানে ভিড় আছে, মোটামুটি কাস্টমারও আছে, আর আমি ফ্যামিলি নিয়ে আসছি। আর বিশেষ করে এখানে আপনাদের অনেক নিরাপত্তা ভালো, আমাদের পুলিশ বাইরে আছে, যথাযথ ডিউটি করতেছে। আর আপনি জিনিস মোটামুটি মানুষের নাগালে রয়েছে। আশা করি মেলা যারা আসবেন তারা আসতে পারেন, কিন্তু সব কিছু এখানে পাওয়া যায়।
মেলা কেমন লাগছে?
এই তো ভালো লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে আসা যায়, ঘোরানো যায় বাচ্চাদেরকে নিয়ে।
মনের মতো প্রোডাক্ট কি পেয়েছেন?
হ্যাঁ, এই তো ঘুরতেছি, দেখতেছি মেলাটা ঘুরে।
শুধু ঘুরলে তো হবে না, কেনাকাটা কিছু হয়েছে?
এই তো কেনাকাটা করবো, বাচ্চাকে নিয়ে আসছি, দেখতে দেখতে তো হবে আমাদের আগে, দেখার পরে না কেনাকাটা।
মেলায় ঘুরে জন্য এসেছেন?
একটু ঘুরে দেখতে আসছি, কারণ আমরা যারা যে ফেয়ারটা অর্গানাইজ করেছে আমাদেরই ফ্রেন্ড, সো ওকেও আহ, শুভেচ্ছা জানাতে আসছি, যারা স্টল দিচ্ছে ওদেরকেও। আলহামদুলিল্লাহ ভালো ভালো প্রোডাক্টই আছে এখানে।
যারা মেলা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে, কারণ অনেকের ধারণা যে ফেয়ারে হচ্ছে রিজনেবল প্রাইসে জিনিসগুলো উঠে, কম দামে জিনিস উঠে, বাট এটা অনেকে যায় না। আহ, যারা নারী উদ্যোক্তা নতুন করে উদ্যোগ নিচ্ছে বা করছে, ওরা কিন্তু ভালো ভালো কোয়ালিটির জিনিসও রাখছে। এটাও কিন্তু মাথায় রেখে মেলায় আসতে হবে, শুধু কম দামে জিনিস নিচ্ছি সেটা না, ভালো প্রোডাক্টও পাওয়া যাচ্ছে ফেয়ারে। So thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ঋতুরাজ বসন্তের এমন দিনে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে এমন মেলা সকলের নজর কেড়েছে আমি মনে করছি। আগামী তিন দিনে মেলাটি থাকবে, ভিজিট করতে পারেন কুমিল্লা শিল্পকলা একাডেমিতে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।